চাকরিহারা শিক্ষকদের বর্বরোচিত পুলিশি অত্যাচারের অভিযোগ এনে গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারেও ধিক্কার মিছিল করল AIDSO. এদিন কোচবিহারের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে মিছিল বের করে কোচবিহারের রাজপথ পরিক্রমা করেন তারা। তাদের অভিযোগ, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপর সন্ধ্যাবেলা থেকে গভীর রাত পর্যন্ত যেভাবে রাজ্যের পুলিশ পাশবিক অত্যাচার করেছে, কেউ আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই মিছিল বলে জানা যায়।
দু হাজার ষোলো এসএসসি প্যানেলভুক্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা গতকাল বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল এবং হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযান করে তারা বিকাশ ভবনের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিল। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী এই ঘটনার হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী এসে তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করুক। আমরা মনে করি এই দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত। কিন্তু আমরা লক্ষ্য করলাম সন্ধেবেলা থেকে গভীর রাত পর্যন্ত রাজ্য সরকারের পুলিশ বর্বরোচিতভাবে এই শিক্ষকদের উপরে পাশবিক অত্যাচার নামিয়ে এনেছে। বহু শিক্ষক গুরুতরভাবে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, বহু শিক্ষকের মাথা ফেটেছে, পা ভেঙেছে, চোখ নষ্ট হয়েছে। বিকাশ ভবন চত্বর যোগ্য শিক্ষকদের রক্তে লাল হয়ে উঠেছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে এই যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানো এবং দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির দাবিতে প্রথম দিন থেকে রাস্তায় ছিলাম। গত তেরোই মে আমরা বিকাশ ভবন অভিযান করে শিক্ষামন্ত্রীকে আবার দাবি জানিয়েছি যে যোগ্য শিক্ষকদেরকে স্কুলে না ফেরানোর ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, স্কুলগুলো শিক্ষকহীন অবস্থায় আছে। অবিলম্বে রাজ্য সরকারের উচিত এই যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাতে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যখন যোগ্য শিক্ষকরা ন্যায়সঙ্গত আন্দোলন করে প্রতিবাদ জানাতে গিয়েছিল, সেখানে রাজ্য সরকারের পুলিশ যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে সেটা কিন্তু অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কার জানাচ্ছি আমরা। সেই কর্মসূচির এই যে পুলিশি বর্বরতার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী রাজপথে ছাত্র সমাজ প্রতিবাদে শীর্ষক কর্মসূচি আমরা পালন করছি। আজকে কোচবিহার শহরেও আমরা মিছিল করে প্রতিবাদ জানাবো। আগামীকাল গোটা পশ্চিমবাংলার স্কুল ছাত্রদের জেলায় জেলায়, ব্লকে ব্লকে, এলাকায় এলাকায় প্রতিবাদ আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। এই কর্মসূচিতে নাগরিক সমাজকে আহ্বান সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। আগামী আঠেরোই মে রাজ্যব্যাপী আমরা ব্যাপকভাবে প্রচার সভা করব যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে এবং এই পুলিশি অত্যাচারের প্রতিবাদ জানিয়ে, এবং আগামী উনিশে মে যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতে এবং এই বিকাশ ভবনের সামনে পুলিশি অত্যাচারের প্রতিবাদে সারা বাংলা ছাত্র ধর্মঘটের আহ্বান জানাচ্ছি। এবং এই কর্মসূচি সফল করার জন্য সারা পশ্চিমবাংলার ছাত্র সমাজকে, সারা পশ্চিমবাংলার নাগরিক সমাজকে সফল এই কর্মসূচি সফল করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।